নমস্কার বন্ধুরা, আজকের Recipe সজনের ডাঁটার নিরামিষ। এই গরমের দুপুরে এরকম সজনের ডাঁটার নিরামিষ রান্না করে দেখুন। দুপুরবেলা গরম ভাতে আর কিচ্ছু লাগবে না, এটা দিয়েই কিন্তু এক থালা ভাত যে কেউ খেয়ে নিতে পারবে। আর শুধু ভাত না, পাশাপাশি রুটির সঙ্গেও খেতে দারুণ লাগে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রথমেই দেখুন, এখানে আমি তিনটে বড় বড় সাইজের সজনের ডাঁটা কেটে নিয়েছি, আর তারই সঙ্গে নিয়েছি দুটো আলু। আলুটাকেও এইভাবে লম্বা করে একটু পাতলা করে কেটে নিয়েছি। তো আমি একটু দেখিয়ে দেবো ভালো করে ডাঁটাগুলো আর আলুগুলো কিভাবে কেটে নিয়েছি। সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাকে গরম হয়ে করে তারপরে এখানে দিয়েছি 1 চামচ চীনা বাদাম। বাদামের পরিমাণটা কমই দিতে হবে, খুব বেশি বাদাম কিন্তু এই রান্নায় হবে না। এখন বাদামটাকে হালকা করে একটু ভেজে নেব। দেখুন হালকা করে ভেজে নিয়েছি, হালকা হালকা কালো কালো হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিয়েছি একটা ছোট এলাচ আর একটু দারচিনি, আর দিয়েছি তারই সঙ্গে মৌরি হাফ চামচ। এই গরমে মৌরিও কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণই ভালো, আর সজনের ডাঁটা তো ভীষণই উপকারী, আপনারা সবাই জানেন। আর তারই সঙ্গে নিয়েছি এখানে হাফ চামচ গোটা জিরা। লো ফ্লেমে এখন আরও 5 সেকেন্ড মতন ভেজে নিয়ে তারপরে গ্যাসটা বন্ধ করে দেব। আর তারপরে এই মশলাগুলোকে নামিয়ে নেব। বন্ধুরা, খুব বেশি মশলাটাকে কিন্তু ভাজা যাবে না, জাস্ট হালকা করে একটু গরম হয়ে গেলেই মশলাটাকে নামিয়ে নিতে হবে। তো দেখুন মশলাটা আমি নামিয়ে নিয়েছি, আর এখন এই মশলাটাকে ঠান্ডা করে নেব। এদিকে দেখুন এই কড়াইতেই আমি দিয়েছি 2 চামচ সর্ষের তেল, তারপরে দিয়ে দিয়েছি এই কেটে রাখা আলুগুলো। আলুটা যেহেতু শক্ত সবজি, সেই কারণে আলুটাকে প্রথমে এইভাবে একটু ভেজে নিতে হবে। ভালো করে আলুটাকে ভেজে নেব। তো আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, আর তারপরে দিয়েছি এখানে অল্প করে একটু লবণ। লবণটা দিলে আলুটা তাড়াতাড়ি ভাজা হবে, আর ভেতরে একটু লবণও ঢুকবে, খাওয়ার সময় খেতে কিন্তু ভীষণই ভালো হবে আলুটা। তো দেখুন লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, আর এখন ঢাকা দিয়ে 2 মিনিট লো ফ্লেমে রেখে দেব। 2 মিনিট পর বন্ধুরা ঢাকনাটা সরিয়ে নিয়েছি। এখন খুব ভালো করে একবার মিশিয়ে নেব। এখানে দেখুন আলুটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিতে হবে এখানে ডাঁটাগুলো। তবে ডাঁটাটা কিন্তু খুব বেশি ভাজবো না, সেই কারণে আমি ডাঁটাটাকে পরে দিয়েছি। ডাঁটাটা খুব বেশি ভাজা হয়ে গেলে ডাঁটার পুষ্টিগুণটাও নষ্ট হয়ে যাবে, আর তাছাড়া ডাঁটার যে জুসটা থাকে সে জুসটাও কিন্তু শুকিয়ে যাবে।
এখানে দেখুন ডাঁটা আর আলুটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এই ডাঁটা আর আলুগুলোকে তুলে নিতে হবে, এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। এই কড়াইতেই আমি রান্নাটা করে নেব, তো তার জন্য দিয়েছি আরও 2 চামচ সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করেছি, তো আপনারা চাইলে সাদা তেলেও কিন্তু করতে পারবেন। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, আর তারই সঙ্গে দিয়েছি এখানে একটা তেজপাতা। তেজপাতাটাকে ছোট ছোট করে ছিঁড়ে দিয়ে দিয়েছি। দিয়েছি হাফ চামচ গোটা জিরা। ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে দেখুন এখানে আমি একটা টমেটো কেটে নিয়েছি। আমি এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো নিয়েছি। টমেটোটাকে এইভাবে ছোট ছোট করে আর পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি 2 পিঞ্চ হিং। যেহেতু নিরামিষ তাই একটু হিং দিয়ে দিলে ফ্লেভারটা দারুণ হবে। আর তারই সঙ্গে দিয়ে দিয়েছি কেটে রাখা টমেটো। টমেটোটাকে দিয়ে এখন টমেটোটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো টমেটো যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেই কারণে আমি এখানে লবণটা দিয়ে দিয়েছি। এই রেসিপিতে যতটা লবণের প্রয়োজন আমি একবারেই কিন্তু দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। আর তারপরে ঢাকা দিয়ে টমেটোটাকে 2 মিনিট এইভাবে রেখে দেব লো ফ্লেমে। এদিকে দেখুন যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছি বাদাম, জিরা আর মৌরি দিয়ে, সেটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে বেটে নেব, তার জন্য একটা জারের মধ্যে নিয়ে নিয়েছি।
এই ভাজা মশলাটা দেওয়ার কারণে এর টেস্টটা দারুণ হবে। তারই সঙ্গে নিয়েছি এখানে হাফ ইঞ্চি আদা।
তার সঙ্গে নিয়েছি এখানে আমি একটা কাঁচা লঙ্কা, তবে ঝালটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট মতন নিয়ে নেবেন। আর এখন দিয়ে দেবো একটু জল। জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে বেটে নিতে হবে। দেখুন এইভাবে মশলাটাকে খুব সুন্দর করে বেটে নিয়েছি। মশলাটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে দেখুন বন্ধুরা 2 মিনিট হয়ে গিয়েছে, টমেটো একদম কিন্তু এখানে গলে গিয়েছে। এইভাবে ভালো করে টমেটোটাকে গলিয়ে নিতে হবে। আর এখন আমি এইভাবে একটু ভালো করে ম্যাশ করে নেব। আর তারপরে এখানে দিয়ে দিতে হবে বেটে রাখা মশলাটা। আর তারই সঙ্গে আমি জারটা ধুয়ে অল্প করে জলও যোগ করে দিয়েছি, জারের গায়ে অনেকটা মশলা লেগেছিল। আর তারপরে দিয়েছি এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো।
আর দিয়ে দিয়েছি এখানে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে ঝাল হবে না, তবে কালারটা সুন্দর হবে। আপনারা বাদ দিতে চাইলে স্কিপ করেও রান্নাটা করতে পারেন। আর এর জায়গায় আপনারা লাল লঙ্কার গুঁড়োও কিন্তু দিতে পারেন। তারই সঙ্গে দিয়েছি অল্প করে একটু ধনিয়ার গুঁড়ো। এখন এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যত সময় না মশলার থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে তত সময় কিন্তু মশলাটাকে কষাতে হবে। এখানে আমি ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দিয়েছিলাম লো ফ্লেমে, আর 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে মশলাটা। আর এই মশলাটা যত ভালো করে কষাবেন রান্নার স্বাদটা কিন্তু ততই ভালো হবে। তো দেখুন আমি এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ কাসুরি মেথি। মেথিটা যদি হাতের কাছে থাকে অবশ্যই দিয়ে দেবেন। এই মেথি দেওয়ার কারণেও কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয়। এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন মশলা থেকে পুরোপুরি তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিতে হবে এখানে ভেজে রাখা আলু আর ডাঁটা। আর তারপরে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবে একটু কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে সবজিগুলোকে। আর তারপরে দিয়ে দিতে হবে এখানে জল। এখানে আমি 1 বাটি জল দিয়েছি, অবশ্যই গরম জল দেবেন। আর জলটা আপনারা আপনাদের প্রয়োজন মতন দেবেন, যতটা ঝোল রাখবেন সেইভাবে। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এখন ঢাকা দিয়ে 6 থেকে 7 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। এতে আলু আর ডাঁটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন এখানে 7 মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি।
এখন খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দেবো এখানে কয়েক দানা চিনি। চিনিটা পুরোপুরি অপশনাল, তবে দিলে টেস্টটা ব্যালেন্স হবে। নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে খেতে কিন্তু ভীষণই ভালো হয়। চিনিটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর ডাঁটাটাও ভালোভাবে সিদ্ধ হয়েছে এখানে। এখন এখানে আমি দিচ্ছি একটু ধনে পাতা। এখানে কিন্তু আর কোনো কিছুর ব্যবহারই করব না, না ঘি না গরম মশলা, কারণ সজনের ডাঁটার কিন্তু আলাদা একটা স্বাদ আছে, আলাদা একটা ফ্লেভার আছে, সেই কারণে দিয়ে খুব ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি আর ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন কতটা লোভনীয় লাগছে, একবার হলে এইভাবে বানিয়ে দেখবেন, তারপরে কমেন্টে জানাবেন। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো Recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্য।